আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আলোচনা করব 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা অষ্টম শ্রেণী গণিত। এখানে আমরা যে বার্ষিক পরীক্ষাটা হবে, বার্ষিক পরীক্ষায় কোন কোন চ্যাপ্টার রয়েছে সে বিষয়ে আলোচনা করা হয়েছে এবং প্রশ্নের পদ্ধতিটা অর্থাৎ কী কী ধরনের প্রশ্ন হবে সে বিষয়ে আলোচনা করা হচ্ছে। তো আমাদের যে অভিজ্ঞতাগুলো অর্থাৎ চ্যাপ্টারগুলো রয়েছে, যেমন হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এটা হচ্ছে তৃতীয় অধ্যায় ছিল। এরপরে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়। অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি, এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়। বৃত্তের খুঁটিনাটি সপ্তম, বাইনারি সংখ্যা পদ্ধতি নবম, আর হচ্ছে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই দশম চ্যাপ্টার। এটা এখানে দুইটা, চারটা, ছয়টা, টোটাল ছয়টা চ্যাপ্টার দেওয়া আছে এখানে। তো আমাদের মূল্যায়নটা হবে মূলত দুই ভাগে, একটা হচ্ছে শিক্ষণকালীন, এখানে হচ্ছে 30% আর হচ্ছে সামষ্টিকের জন্য 70% নাম্বার বরাদ্দ আছে। এরপরে আমরা যদি একটু শিক্ষণকালীন মূল্যায়নটা কেমন হবে সেটা নিয়ে একটু দেখি। দেখো এখানে নমুনা প্রশ্ন, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি, মানে একটা প্রজেক্ট ওয়ার্ক মানে দলগত কাজ, এই ধরনের যে কাজগুলো আছে এরকম একটা কাজ হচ্ছে তোমার কাজ করতে দেবে, সেটার জন্য হচ্ছে 10 নম্বর। এরপরে অনুসন্ধানমূলক কাজ, এখানে যেমন একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, বললো যে যে কোনো একটি বৃত্তের ব্যাস বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস AB আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নাও, APB কোণ পরিমাপ করবে। এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে 60টি বৃত্ত আঁকবে এবং APB এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। মানে এই ধরনের একটা অনুসন্ধানমূলক কাজ, মানে তোমার বুঝে বুঝে করতে হবে, হ্যাঁ এরকম একটা কাজ, সেটাতে হচ্ছে 10 নম্বর। তারপর হচ্ছে শ্রেণীর কাজ, আমাদের যে বইয়ে যে কাজগুলো থাকে অনেক ক্ষেত্রে দেখা যায় ক্লাসে শিক্ষক তোমাদেরকে করতে দেয়, এই শূন্যস্থানটি পূরণ করো, এই খালি ঘরটি পূরণ করো, এই ধরনের যে কাজ, সেখানে তোমরা হচ্ছে 10 নম্বর পাবা। এগুলো কিন্তু তোমার ক্লাসে হবে, পরীক্ষার হলে না। আগে যেমন ধারাবাহিক মূল্যায়ন হতো, প্রতিটি ক্লাসে মূল্যায়ন করতো, এরকম ক্লাসের মূল্যায়ন হবে, এটা টোটাল এখানে 30 নম্বর। এরপরে লিখিত, যেটা লিখিত হচ্ছে তোমার টোটাল 100 নম্বরের পরীক্ষা, আর হচ্ছে সময় থাকবে 3 ঘন্টা। লিখিত পরীক্ষায় তোমার দেখো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, অর্থাৎ MCQ থাকবে 15টা, 15 নাম্বার। তারপরে এক কথায় উত্তর থাকবে 10টা, সেখানে 10 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 13টা, 13 দুগুণে 26, একটা প্রশ্নের জন্য 2 নাম্বার করে। এরপরে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর অর্থাৎ সৃজনশীল, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, এই ক্যাটাগরির প্রশ্ন থাকবে 10টা, উত্তর দিতে হবে 60টা। 60টি প্রশ্নের জন্য টোটাল নাম্বার হচ্ছে 49। এভাবে মোট 100 নাম্বারের পরীক্ষা হবে। তো এখানে আমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এটা কিন্তু এই প্রশ্ন কিন্তু আসবে না, এটা নমুনা, মানে এই ক্যাটাগরির প্রশ্ন তোমাদের আসবে। তো এখানে দেওয়া আছে সঠিক উত্তরটি হাতে লেখো।
আমরা যেমন এমসিকিউগুলো টিকচিহ্ন দিতাম আগে, এখানে টিকচিহ্ন দেওয়ার সুযোগ নেই, এখানে আমাদের খাতায় লিখতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1 নং 2 নং এভাবে টোটাল 15টা সঠিক উত্তর দেওয়া আছে। এরপরে এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন দেওয়া আছে হচ্ছে কয়টা, 10টা, যে ছোট ছোট প্রশ্ন 10টা প্রশ্ন দেওয়া আছে। এরপরে হচ্ছে নিচে প্রশ্নগুলো উত্তর দাও, খ বিভাগে আমাদের একটু বড় প্রশ্ন, বড় বলতে সংক্ষিপ্ত প্রশ্নই মানে 2-1 লাইন করে বের করতে হবে এরকম আর কি। এখানে প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 26 নম্বর। এরপরে আমাদের আছে হচ্ছে গিয়ে দৃশ্যপট নির্ভর 10টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে এই যে দেখো আমরা, তোমরা তো অষ্টমে এখন, তোমরা সপ্তম শ্রেণীতে এই ধরনের, ও আচ্ছা তোমাদের সময় কিন্তু এগুলো ছিল না, আসলে সৃজনশীলটা ছিল না। তো সৃজনশীলে এরকম উদ্দীপক দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নতে 2 2 2 2 4, 4 3 7, মোট 7 নাম্বার। আবার যদি দুইটা প্রশ্ন দেয় সেখানে 7 4 আর 3 মোট 7 নাম্বার, এইভাবে ভাগ ভাগ করে দেওয়া আছে আর কি। তো এই হচ্ছে আসলে মূলত আমাদের প্রশ্নের প্যাটার্ন। এই পদ্ধতিতে প্রশ্ন হবে তোমাদের, সে বুঝে তোমরা প্রস্তুতি নিতে থাকো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। আর এখানে তোমাদের এমসিকিউ, এখানে যে প্রশ্নটা আছে তারা এমসিকিউগুলোর উত্তর দেওয়া আছে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের কিছু উত্তর দেওয়া আছে। আচ্ছা এদিকে আর না যাই, এগুলো তোমরা নিজেরাই করে নিবা। আর যদি চাও যে আমি করে দিই তোমাদের জন্য ভালো হবে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে কে কে চাও যে আমি এগুলো সলিউশন করে দেখিয়ে দিই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।